রক্ত নিয়ে জীবন যে ভালো রেখেছে সেই সাহসে আবার ব্যাকরতা সুযোগ পায় রক্ত আমাদের বিরুদ্ধে আমরা বেশি বৈঠকে দিব না আমরা সারা দেশের কাশি থেকে শুরু করবো আবহাওয়া সভা করতে পারছে না এই সম্পর্কে আওয়ামী লীগের প্রতিছে আমাদের অবস্থান

আজকে শরীরের রক্তের সরকার গড়তে হয়েছে তারা গত দেড় বছরে কি করছে আমরা আজকে জানতে চাই আদিনার যে প্রশাসন তারা গণহত্যা এবং ছিল। যারা ছিল তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে ইন্টিন সরকার সেটা আজকে আমরা জানতে চাই আমরা হুশিয়ার করতে চাই খুবই আজ যত দাওয়া আছে তুমি খুন গণহত্যা এবং শিশু হত্যার যা সহযোগী আছে প্রত্যেকের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে তাদেরকে জেগের পাওয়া হবে বাংলাদেশের মুক্তিকারী ছাত্র দলতা সদর রাজনৈতিক দল ছাত্র সম্মেলনকে আমি অনুরোধ করবো দিনের কিশোরদের জেগেরে পাওয়া যাবে সেখানে প্রতিবাদ হবে এদেরকে ধরে থানায় দিতে হবে এবং আমরা বলতে চাই এইখানে আসিনার পাশে এই স্বাধীন বাংলাদেশে হবে এবং আসিন আছে প্রত্যেকের বিচারে বাংলাদেশে হবে আজকে আমরা আমাদের তারা ঘুমিয়ে যায়নি যে প্রজন্ম হয়েছে তারা ঘুমিয়ে যায়নি প্রতিরোধ করার জন্য তারা প্রস্তুত আছে শুনে হাসিনা এবং তার বিষয়ে যারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন রাজনৈতিক দল হোক ছাত্র সংগ্রহের মধ্যে যারা যারা প্রতিবাদ কাজ করছেন তাদেরকে হুশিয়ার করতে চায় আপনার সাবধান হয়ে যান আপনার সাবধান হয়ে যান আপনার যদি এক দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেন বিচারের নামে আপনারা হাইকোর্ট পাঠান আপনাদের প্রত্যেককে আমরা দেখে নিব আমরা অনুরোধ করব এই ক্ষমতা আর বিচারের দাবিতে আমাদের সবাইকে ঐক্যমত হতে হবে বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মতো অলক্ষ ছাত্র সংগঠনগুলোর মতো অবৈধ আপনার এই ঐক্যকে জোর করে জাতীয় ঐক্য তৈরি করুন প্রতিবাদ বিরুদ্ধে বাংলাদেশ বিনিয়োগান্তরের লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যগত হতে হবে আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা অবস্থান পরিবেশ আমরা আদালে দমন করা হবে একই সাথে আদায় বাংলাদেশের